আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিই বলেছিলেন যে যদি বর্ডারে কোনো রকমের আক্রমণ হয় তাহলে সমস্যাটা বর্ডারে নয়, সমস্যাটা আজকের এই কথাটাই যদি ঘুরিয়ে বলা হয় পেহেলগাঁওতে যদি কোনো সমস্যা হয়, সমস্যাটা পাকিস্তানের বর্ডারে নয়, সমস্যাটা দিল্লিতে। যতজন এখনো পর্যন্ত পাকিস্তানি চর ধরা পড়েছে তাদের মধ্যে 100-র ভেতর 99টা আরএসএস দালাল এবং সংগঠন আরএসএসটাই তারা করে, এই বিজেপি সংগঠনটাই যখন বারাসাতের বুকে মুসলমানদের উপরে চড়াও হয় কোনো একটা কারণে অকারণে, প্রশাসন সেখানে দাঁড়িয়ে আছে। প্রশাসন থাকার পরেও যখন আমার আপনার ভাই মার খায়, আমি আপনি মুসলমান হয়েও সেখানে 50 জন দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন। কয়েক বছর আগে এই খিলকাপুরের জমিনে কিছু দৃষ্টিতে এসে আহলে সুন্নাতুল জামাতের যে অফিসটা আছে অফিসের উপরে আক্রমণ করেছিল। তারা হিন্দু না মুসলিম? জোরে বলেন। আজকের দিনে দাঁড়িয়ে যখন মুসলমানরা মার খাচ্ছে, তোমাদের সেই সমস্ত হাতিয়ার কোথায় গেল? আমরা তো জানি। আজ আমি জেনে শুনে এই কথা বলছি। এই কথাটা বলার জন্য হয়তো আমারও ফোন আসতে পারে এখনই, তবে কথা বলার সময় নেই আজকের। কথা একদিন হবে। আল্লাহ দেখছেন কি দেখছেন না? রাহাত ইন্দোরির একটা কথা আমার মনে পড়ে যায়, ऊंची ऊंची दरबारों से क्या लेना, ऊंचे ऊंचे दरबारों से क्या लेना, लंगे भूखे बेचारों से क्या लेना, मेरा खालिक मेरा मालिक अफजाल है, आती जाती सरकारों से क्या लेना। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করলাম না, ভাইজান কথা বলবেন, আমার ভাইজানকে পাশে বসিয়ে কথা বলাটা আমার উচিত হচ্ছে না। সবাই ভালো থাকবেন, ভারতবর্ষ জিন্দাবাদ। আর একটা কথা বলে দেই, এই ভারতবর্ষের বুকে যত সম্পত্তি আছে সবচাইতে বেশি সম্পত্তি সরকারের আন্ডারে আছে নাকি? ভারতীয় আমাদের প্রতিরক্ষার জন্য যত সম্পত্তি আছে, তৃতীয় নম্বর সম্পত্তির জায়গায় দাঁড়িয়ে আছে ওয়াকাফ সম্পত্তি। আজকে কেন তোমার চোখ লাগছে তুমি বুঝতে পারো না? তৃতীয় নম্বরে দাঁড়িয়ে 1 লক্ষ কোটি টাকার মতো সম্পত্তি, যেটা 12.5 মিলিয়নের উপরে, বিলিয়নের উপরে বেশি তার সম্পদ, কম বেশি 40 লক্ষেরও বেশি একর জমি যার একত্রিত করলে হয়, এতটা সম্পদ আমাদের হয়ে যাচ্ছে, কষ্ট তো তাদের হবেই। আজকের আসুন, যেভাবে আমাদেরকে আহলে সুন্নাতুল জামাআত পথ দেখাবে আমরা সেই পথে এগিয়ে যাব, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।